মৃত্যু এমন এক অবশ্যম্ভাবী সত্য যা সকল প্রাণীর জন্য নির্ধারিত। ইসলামী বিশ্বাস অনুযায়ী মানুষের মৃত্যু দেহের শেষ, কিন্তু আত্মার যাত্রা নতুন একটি অধ্যায়ের সূচনা। কুরআন ও হাদিসের আলোকে মৃত্যুর পর আত্মার অবস্থা ও তার পরবর্তী গন্তব্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Factable Mukku চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কুরআনে মৃত্যুর পর আত্মার গন্তব্য সম্পর্কে বহু আয়াত এসেছে। আল্লাহ প্রত্যেক প্রাণীর মৃত্যুর সময় তাকে মৃত্যু দান করেন এবং যে মরে না তার আত্মা ঘুমের সময় নিয়ে নেন। তারপর যার মৃত্যু নির্ধারিত করেছেন তার আত্মা আটকে রাখেন এবং অন্যদের নির্দিষ্ট সময় পর্যন্ত পাঠিয়ে দেন। এই আয়াত থেকে বোঝা যায় যে মৃত্যুর সাথে সাথে আত্মা বারজাখ নামে এক অন্তর্বর্তী জগতে প্রবেশ করে। কুরআনে বলা হয়েছে, ফিরাউনের অনুসারীদের সম্পর্কে আগুন সকাল সন্ধ্যা তাদের সামনে পেশ করা হয় এবং যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেদিন বলা হবে, ফিরাউন পরিবারকে কঠিন শাস্তি প্রবেশ করাও। এটি নির্দেশ করে যে মৃত্যুর পরে কবরের জীবন শুরু হয় এবং সেখানে বিশ্বাসী ও অবিশ্বাসীদের জন্য পৃথক অভিজ্ঞতা নির্ধারিত হয়। হাদিসে কবরের জীবন, মুনকার নাকিরের প্রশ্ন, জান্নাত ও জাহান্নামের প্রতিকৃতি সম্পর্কে বিস্তারিত বর্ণনা এসেছে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বাসীর আত্মা শরীর থেকে বের হওয়ার সময় যেন পানির পাত্র থেকে ফোঁটা ফোঁটা করে পানি পড়ার মতো বেরিয়ে আসে, আর অবিশ্বাসীর আত্মা তার দেহ থেকে বের হওয়ার সময় যেন কাঁটা তারের মধ্যে কাপড় জড়িয়ে টান দিলে যেমন হয় তেমন কষ্টদায়ক হয়। মৃত্যুর পর কবরের জীবন দুই ফেরেশতা মুনকার ও নাকির আত্মাকে তিনটি প্রশ্ন করবেন। প্রথম প্রশ্ন করবেন, তোমার প্রতিপালক কে? দ্বিতীয় প্রশ্ন হবে, তোমার ধর্ম কি? তৃতীয় প্রশ্ন হবে, তোমার নবী কে? বিশ্বাসী ব্যক্তি সঠিক উত্তর দেবে এবং তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। অবিশ্বাসী ব্যক্তি বিভ্রান্ত হবে এবং তাকে কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো নেককার ব্যক্তি আত্মা বের হয় তখন তা জান্নাতের সুগন্ধি নিয়ে ওঠে এবং আল্লাহর দরবারে পৌঁছায়। ফেরেশতারা তাকে স্বাগত জানায় এবং সে জান্নাতের সুখবর পায়। আর যখন কোনো পাপী বা অবিশ্বাসী আত্মা বের হয় তখন তা দুর্গন্ধযুক্ত হয় এবং ফেরেশতারা তাকে ধিক্কার দেয়। সে আল্লাহর দরবারে পৌঁছানোর আগেই কঠোর শাস্তির জন্য প্রেরিত হয়। কেয়ামত না হওয়া পর্যন্ত আত্মা বারজাখে অবস্থান করে। কিছু আত্মা জান্নাতের নেয়ামত পায়, আবার কিছু আত্মা কঠোর শাস্তি ভোগ করে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীগণের আত্মা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা স্থানে থাকে। যারা আল্লাহর পথে নিহত হয় তাদের মৃত মনে করো না, বরং তারা জীবিত এবং তাদের প্রতিপালকের নিকট থেকে রিজিক প্রাপ্ত হয়। কেয়ামতের দিন সকল আত্মাকে দেহসহ পুনরায় জীবিত করা হবে এবং তাদের বিচার হবে।
যারা ঈমান ও সৎকর্ম করেছে তারা জান্নাত যাবে, আর যারা কুফরি ও পাপ করেছে তারা জাহান্নামে যাবে। যারা ঈমান এনেছে ও সৎ করেছে তাদের জন্য থাকবে জান্নাত, যেখানে নদী প্রবাহিত হবে এবং তারা সেখানে স্থায়ী হবে। যারা অবিশ্বাসী হয়েছে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, যেখানে তারা থাকবে চিরকাল। কুরআন ও হাদিস অনুযায়ী মৃত্যুর পর আত্মা বারজাখে অবস্থান করে এবং কিয়ামতের দিন চূড়ান্ত বিচারের জন্য পুনরুত্থিত হয়। নেকদারদের জন্য জান্নাতে সুখবর রয়েছে, আর পাপীদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। মৃত্যুর পর আত্মার যাত্রা সম্পর্কে এই আলোচনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং দুনিয়া সৎকর্ম করে আখিরাতে সফলতার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে দিশা দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আগের ভিডিওতে।